বিন্দুমাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে। অনেকেই আছে যে গিটার বাজাতে ইচ্ছা করে বাট পারছেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি প্রস্তুত করা company health care pharmaceutical limited. এই ওষুধটি খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় তিন গুণ বেড়ে যাবে। অনেকে আছে যে বয়স্করা গিটার বাজাতে ইচ্ছে করে বাট বাজাতে পারছেন না, তাদের জন্য Esita ten mg বেশ উপকারী। Esita ten mg খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় বেশ ভালো মানের কাজ করবে। অনেকে আছে যে ওনার কাছে কাজ করবেন, ঠিক সেই মুহূর্তে আপনার গিটার থেকে আস্তে আস্তে করে পানি বেরিয়ে আসে, তাদের জন্য Esita ten mg সহায়ক ভূমিকা পালন করে। কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটার বাজাতে ইচ্ছে করে বাট পারছে না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখন একজন ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে, কারণ উনি আপনাকে যেভাবে ওষুধটি লিখে থাকবে বা খাওয়ার জন্য সাজেস্ট করবে ঠিক সেইভাবে ওষুধটি আপনি খাবেন। কারণ ওষুধ প্রত্যেকটা ওষুধই খাওয়ার কিছু না কিছু সাইড এফেক্ট বা প্রতিক্রিয়া রয়েছে। ওষুধটি আপনি দীর্ঘদিন সেবন করতে পারবেন, কারণ এই ওষুধটি আপনার যাদের রাত্রে ঘুম হয় না তা সেটার জন্য বেশ সহায়ক ভূমিকা পালন করে এবং বিশেষ মুহূর্তে আপনারা যারা কাজ করতে পারেন না তাদের জন্য এই ওষুধটি সহায়ক ভূমিকা পালন করে। ওষুধটি আপনি যখনই খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে সেবন করতে হবে। ওষুধটি দেখা যাচ্ছে যে অনেকে আছে খাবার ফলে আপনার বেশ ভালো মানের একটা উপকারী উপাদান পাচ্ছেন, তাদের জন্য এলোমেলো চিন্তা দুশ্চিন্তার জন্য ওষুধটি সহায়ক ভূমিকা পালন করে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে যাদের বয়স তিরিশ বছরের উপরে তাদের তাদের জন্য সে সকালে একটা রাত্রে একটা সেবন করতে হবে। তবে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। এবং যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য যে সমস্যা রয়েছে তাদের জন্য এই ওষুধটি সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। অতিরিক্ত খাওয়া যাবে না, অতিরিক্ত খাওয়ার পর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।